নিরমল গৌরতন হরে কষিত কাঞ্চন ধনু দেহে।
আহারে নিরমল হরে গৌর তনি, ও হরে নিরমল হরে গৌর তনি, হরে কষিত কাঞ্চন হরে।
নিরমল নিরমল গৌরতন কষিত
ও হরে নিরমল গৌরতনু হরে কষিত কাঞ্চন
আমি হেরইতে হয়ে কে গেলাম গেলাম বুলারে নাগরী। আমি হেরইতে হইয়া হইয়া গেলাম বুলা।
হেরইতে হইয়া হেরইতে মইয়া গেলাম হইয়া গেলাম বুলারে গরি আমি কেন দিতে হইয়া গেলাম বুলা। হেরইতে হইয়া গেলাম বুলা, হেরইতে হইয়া গেলাম হইয়া গেলাম বুলা রে আরে ও নাগরি, হেরইতে হইয়া গেলাম বুলা।
যখন দেখলাম আমি গৌর হরি, আমি জিতে বাসরিতে নারী।
আর যখন দেখলাম গৌর হরি, আমি যখন দেখলাম গৌর হরি, আমি দিতে না
আজকে কীর্তনে আনন্দ হচ্ছে মা। যে কীর্তনে বসলে ভক্তের চোখে জল আসে।
যখন দেখলাম
আমার সজল কুমার দেব খুব ভাগ্যবান, ওনার দুটি সন্তান, একজন সুশান্ত আর একজন সুব্রত। আজকে আসলে আপনারা আনন্দ পাচ্ছেন কি না পাচ্ছেন জানি না, তবে আমি খুব আনন্দিত হয়েছি আপনাদের এলাকায় এসে। যে কীর্তন করতে করতে যদি এক বিন্দু জল আসে না মা, জানবেন অপরাধ আছে। ভগবানের নাম করে যদি অশ্রু না আসে মা, তাহলে জানবেন আজকে হরিকে যারা ভালোবাসে তাদের কত প্রাণের টান। এই দেখুন আমার দাদা গোসাই, এই আমার ভাইরা অত্যন্ত হৃদয় দিয়ে প্রতিটি মুহূর্তে আমার এই দীপঙ্কর ছোট ভাই জিরিঘাট কালীবাড়িতে কীর্তন করেন তারা। যেদিন আমার পূর্ণা হয়েছে, ওই যাবার সময় মাইকে ডেকে ডেকে বলছে, তোমরা সবাই আসো, আমাদের বর্দা চলে যাবেন একটু সময়ের মধ্যে। আমি সেখানে বসে আমার চোখে জল এসে গিয়েছে। এত ভালোবাসা তাদের। জন্মে জন্মে তোমরা বন্ধু হয়ে হরিনাম শুনাইও। যখন দেখলাম গৌর হরি, আমার চিত্ত বাসরিতে নারী গো,
আর যখন দেখলাম গৌর হরি, হরে চিত্তে পাশরিতে নারী গো,
আমি বিকাইলাম তার চরণ।
তাই গৌর হরি বল হরি হরে বিকাইলাম তাহার চরণে, আমি বিকাইলাম হরে নারী, হরে বিকাইলাম, হরে বিকাইলাম দাদা হরণে গুরু নাগরি বিকাইলাম তাহা চরণে। আহা হনাগরি হরে বিকাইলাম তাহা চরণে।
আমি জন্মের মতো বিখাইয়া গেলাম,
হরে জন্মের মতো বিকাইয়া গেলাম,
আমি জন্মের মতো বিখাইয়া গেলাম।
হরে জন্মের মতো আমি বিকাইয়া গেলাম।
আমার জীবন যৌবন সব সপিলাম, জন্মের মতো
হরে জীবন যৌবন সবে সপিলাম, জন্মের মতো আমি বিকাইয়ে গেলাম। হরে জীবন যৌবন আমার সবে সপিলাম, জন্মের মতো বিকাইয়ে গেলাম। সবে সপিলাম জন্মের মতো বিকাইয়ে গেলাম। মতো সবে সপিলাম শ্রীচরণে আমি বিকাইয়ে গেলাম।
তুমি জন্মে জন্মে আমার হার আমার হইও,
জন্মে জন্মে আমার হরে জন্মে জন্মে আবার হইয় গো হরি, জন্মের মতো আমার হইয়।
জন্মের মতো তুমি আমার। আমরা যারা আমার বলছি, আমরা যাকে আমার বলছি, আসলে সে কিন্তু আমার নয়। আমরা যাকে আপন মনে করছি।